আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির সিমটম দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কেয়ালি লাগানো। তো স্ক্রিনে চলে যায়, দেখুন এই যে বন্ধুরা লাইনটি দিয়ে দিয়েছি, দেখুন হেজি হেজি দাগ আসছে এবং কালার প্রবলেম, মনে হচ্ছে কালারের সমস্যা, পিকচার টিউব নষ্ট, সার্কিটে প্রবলেম, অমুক তমক। এটা দেখলে আপনারা চোখ উপরে উঠে যাবে যে হায় হায় এই সমস্যার জন্য এটা হয়। তো আপনারা অনেকেই, অধিকাংশ মেকার ভাইরাই জানেন না যে কিসের জন্য হয়। তো আমরা পিছন সাইডে, সার্কিটের পিছন সাইডে চলে যাই, দেখুন কেয়ালি লাগাইছে এক ইলেকট্রনিক্স ভাই, লাগানোর পরেও এটার সলিউশন বাইর করতে পারে না, পুরো সার্কিটের পার্টস চেঞ্জ করে দিয়েছে। তো কিছু নিয়মাবলী আছে, সেটা আপনাদেরকে বলবো। দেখুন কোন কোন পার্টস এখান থেকে রাখতে হবে, কোন কোন পার্টস রাখতে হবে না। তো দেখুন অতি ফার্স্টে এই যে আমরা 3807 এটা কিন্তু খুলে নিলাম, নিয়ে ওখানে কিন্তু আমরা রিপিট করে দিলাম বন্ধুরা। তো এখানে আছে দেখুন বন্ধুরা, এখানে আর একটা জিনিস আছে, সেটা হলো আমরা অক্টোকাপলারও খুলে ফেলেছি। তো এখন 10-15 কিন্তু আমরা আউট করে দেবো, এখানে কিন্তু রাখবো না বন্ধুরা। আর মনোযোগ সহকারে দেখবেন কেয়ালি লাগানোর ক্ষেত্রে আপনারা যে ভুল কাজগুলো করেন সেটা আপনারা অনেকেই জানেন না, যার কারণের জন্য এই ফল্টে পড়েন আপনারা। তো এই ফল্ট থেকে সমাধানের নিয়ম কি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আপনারা যেটা রাখার দরকার সেটা রাখেন না, আর যেটা না রাখার দরকার সেটাই কিন্তু আপনারা রাখেন। তো যার কারণের জন্য এই সমস্যার সম্মুখীন হন। তো এটা সমাধানটি আপনাদেরকে করে দেখাইয়ে দিচ্ছি। আপনার এক ইলেকট্রনিক্স ভাই পুরা সার্কিটের পার্টস পরাই চেঞ্জ করে দিয়েছে, তারপরে সমাধান পায়নি। তো এই যে এখানে দেখুন বন্ধুরা, দুইটা পিএফ থাকে, তো আপনারা ফলো করবেন, 2K PF থাকে বেশিরভাগই। তো এখানে যে দুটো পিএফ থাকে, এই পিএফ কিন্তু কখনোই খুলবেন না। তো আমি এখানে কিছু নিয়ম দিচ্ছি যে এইভাবে যদি কেয়ালি লাগান, আপনার কেয়ালিও টেকসই হবে 100% শিওর, এবং কি গুণগত মানও টিকবেও এবং ছবির মানও ভালো আসবে। কোনো হেজি ছবি ঝিরঝির, ছবি ঘোলা, কালার প্রবলেম, এগুলো কোনো কিছুই হবে না। তো দেখুন বন্ধুরা, আমরা যেভাবে কাজগুলো করব। তো পিএফ কিন্তু এর মধ্যে কথা বলতে বলতে কিন্তু পিএফটি লাগিয়ে ফেলেছি বন্ধুরা। তো দেখুন পিএফ লাগানোর পরে যে রেজাল্টটি আসবে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে আসলে এই সমস্যার জন্য এটা হয়। যদি বিশ্বাস না করেন আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তবে যে নিয়মে কেয়ালি লাগানোর কথা আপনারা অবশ্যই এই নিয়মে লাগাবেন, তাহলে কিন্তু সেটগুলো অনেক টেকসই হবে। আপনারা অনেকেই ভাবেন হয়তো বা মার্কেটের এটা ভালো না ওটা ভালো না, আসলে আপনাদের লাগানোর ক্ষেত্রে কিছুটা ভুল থাকে, যার কারণের জন্য এই সমস্যাগুলো হয়। তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন এটার মাধ্যমে যে আসলে কোন কোন জিনিস রাখতে হবে, কোন কোন জিনিস রাখতে হবে না। তো অবশ্যই ভিডিওটি ক্লিয়ারলি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখুন বন্ধুরা, আমরা কেয়ালি কিন্তু অলরেডি লাগিয়ে নেব। তো অবশ্যই কিন্তু সেপারেটরটা ভালোভাবে হেডসিনের সাথে লাগাবেন। তো বন্ধুরা আপনারাই দেখেন ওই হেজিটা আছে কিনা, তারপরে অটো টুইনিং দিয়ে কিন্তু আমরা কাজটি করব।
দেখুন বন্ধুরা, ছবির গুণগত মান দেখুন, আর ওই দাগগুলো দেখুন, আর কালারটি দেখুন, রাত আর দিন হয়েছে বন্ধুরা, রাত আর দিন। তো দেখুন বন্ধুরা, আমরা অটো সার্চ শেষ। তো ছবির মান দেখুন, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।